ভিডিওটা বারবার দেখলাম আর অবাক হলাম, এটাও সম্ভব এই বাংলাদেশে? মানে how it's possible যে একটা মানুষ আপনার বিএনপি নেতা, ডাক সাইটে বিএনপি নেতা, বোঝাই যাচ্ছে। আপনারা দেখেন সেট আপটা দেখেন, কত মানুষ ব্যবসায়ীদের নিয়ে বসছেন, বসে মোটামুটি তিনি ধর্মের দোহাই দিয়ে মানে এমন ভাবে বোঝাচ্ছেন যে বিএনপির চাঁদা দিলে পরেই বেহেশত কনফার্ম, মোটামুটি এরকম না? চলুন একটু শুনি।
শালার ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা শালার দিছে, তাহলে কিন্তু খুশি হবে নেতা কর্মী তখন। আর
মানে এ লোক কিভাবে বলতে পারলেন এবং এই লোককে বিএনপি এই পদে কিভাবে নিয়ে আসছে? দায়িত্বশীল একটা পদ, মোটামুটি এমপি ইলেকশন করবে সামনে কনফার্ম, কারণ উনি ইউনিয়ন নির্বাচন টির্বাচনগুলোতে কে কি হবে, কে মেম্বার হবে, কে চেয়ারম্যান হবে, এসব নিয়েও যেহেতু ওনার মাথায় প্যারা। এবং দেখেন নিজের দলের লোকজনের মধ্যে কেমনে ব্যবসায়ীর পকেটের টাকা লোকজনের নিজের দলের লোককে তুলে দিয়ে বলছে যে এতে করে এই চাঁদার টাকায় এই বিএনপির কর্মীদের পেট ভরবে, তাদের সন্তানদের মুখে হাসি ফুটবে, দুই কেজি মাংস কিনে দিলে ঘরে গিয়ে একটা খুশি হবে, তাতে করে তাদের মন শান্তি হবে, তাতে করে আল্লাহও খুশি হবে। ব্যবসায়ীরা যারা চা তার উপার্জন থেকে টাকা পয়সা ইনকাম করে যা দিচ্ছে সেইখান থেকে এই শান্তি দেওয়ার জন্য ব্যবসায়ীর মনেও শান্তি হবে এবং বেস্ট কনফার্ম না, মোটামুটি অনেকটা তাই না?
আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন, ওইটার কিন্তু একটা শান্তিও থাকবে আলাদা, তখন আর ওইটাকে অভিশাপ দিবে না। আমি কি কথাটা বোঝাতে পারছি আপনাদের?
এবং এখানে শেষ না, ভদ্রলোক আওয়ামী লীগের লোকজন কিভাবে আওয়ামী লীগের লোকজন কাছ থেকে টাকা নিবে, তাদের কাছ থেকে কিছু নিয়ে আওয়ামী লীগের লোকজন যেন শান্তিতে থাকে, এই প্ল্যানও মাস্টার প্ল্যান তারা করে ফেলেছে। আওয়ামী লীগের এখন ঘাটাঘাটির দরকার নেই, তাদের কাছ থেকে টাকা নিয়ে তারা আওয়ামী লীগ টাকা দিবে, টাকা দিলে তাদের বেহেশত কনফার্ম না হইলেও এই দুনিয়াটা যে তাদের জন্য দোজক হয়ে উঠেছে, এই দুজক থেকে তো রক্ষা কনফার্ম না।
সেটা আমার কথা, হাট বাজার, ওএমএস ডিলার হোক, খাদ্য বান্ধবের ডিলার হোক, ওই আপনার মাছ চাষ করাতেও।
তো এই হলো পরিস্থিতি। এবার তারেক রহমান সাহেব, উনি কথায় কথা আবার তারেক রহমানকে টেনে এনেছেন যে তারেক রহমান সাহেব কি কি বলছেন না বলছেন এগুলো সব বলছে, এবং মোটামুটি নাতি দীর্ঘ চাঁদাবাজিকে হালাল করার জন্য নাতি দীর্ঘ একটা বক্তৃতা দিয়েছেন। কারণ তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যত চেষ্টা করেন এদেরকে কি রুখা সম্ভব? এরা যেভাবে বেপরোয়া হয়ে উঠেছে। আবার বলতেছে কি মানে চাঁদাটা এখন কন্টিনিউ করা যাবে, এটা হালাল, হ্যাঁ, কিন্তু আপনার বলছে যে আল্লাহ আল্লাহ করে দলটারে ক্ষমতায় আসতে দিন, তাহলে কেউ না খায় মরবে না। খালি চেয়ারম্যান হইলেই যে লাভবান হবে বা অন্য কেউ হলে লাভবান হবে তা না, কোনো নেতা কর্মী যে না খায়া থাকবে না, মানে আপনি ইনকাম করবেন আপনার পকেট থেকে থাবায় থাবায় নিয়ে বা আপনি দিতে বাধ্য, আপনার তার নেতাকর্মী তারা সুখের শান্তিতে ব্যবস্থা করবেন। তা আপনি যাবেন কই? এই গাজীপুরের এক পিন্টুরে বহিষ্কার করে আপনার লাভ হবে যে তরবারি নিয়ে ঘোষণা দিয়েছে? তো এই আমি মেনেই নিতাম। ধরেন কিছুদিন আগে কুমিল্লার এক ছাত্রদলের সভাপতি বলেছে না যে জিয়াউর রহমানের নাম নিলে বেহেশত কনফার্ম। কারণ কি? কারণ হলো জিয়াউর রহমান সাহেব মক্কায় একটা গাছ লাগিয়েছেন, নিম গাছ সম্ভবত। আচ্ছা, এইটাও না হয় মেনে নেওয়া যায় যে আবেগের ঠেলায় বলে ফেলেছে একটা কিছু, আচ্ছা এরপরে তার এটা নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। কিন্তু এই লোক ধর্মের নাম করে বা ধর্মকে যেভাবে ব্যবহার করে, যেভাবে চাঁদাবাজিকে হালাল করতে চাইছে চাইছে এই টাইপের লোক মন্ত্রী, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র যদি বিএনপির ব্যানারে হয়, কেন মানুষ বলছে যে বিএনপির উপরে এখনো ভরসা পাচ্ছে না? কেন এই বিএনপির থেকে আস্তে আস্তে জামাত ইসলামী বা অন্য কেউ বলি অথবা নতুন রাজনৈতিক দল, তারাও মনে করছে সামনে ভবিষ্যৎ ভালো। এই ইনজেকশন, মানে এই মরণ ব্যাধি থেকে বাঁচানোর ইনজেকশন বিএনপির কাছে কি আছে কিনা? গড নোজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আতিক রহমান, পূর্ণিয়া।